নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ভারতীয় ফুটবল কেন অত পপুলার নয়, কেন ইন্ডিয়ান সুপার লিগ অত পপুলার নয়, কেন ভারতীয়রাই ভারতীয় ফুটবল দেখে না, সেটা নিয়ে কি বলছেন সুনীল ছেত্রী সেটা আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি ইস্টবেঙ্গল দলকে নিয়ে এই বছর কী কী বলছেন সেটাও বলার আছে। তার পাশাপাশি মোহনবাগান দল, পাঞ্জাব এফসি, ওভারঅল Alberto রদ্রিগেজ তিনি মোহনবাগান দলে সই করে কী বললেন সমস্তটা জানিয়ে দেবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রচণ্ড প্রচণ্ড গুরুত্বপূর্ণ আপডেট। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে পাঞ্জাব এফসির আপডেট দিই। আমি আজ থেকে প্রায় এক মাস আগেই বলে দিয়েছিলাম পাঞ্জাব এফসিতে সই করবে বিনীত রায়। তো অফিসিয়ালি সই কিন্তু হয়ে গেছে আজকেই। বিনীত রায়কে অফিসিয়ালি সই করে নিয়েছে পাঞ্জাব এফসি এবং এই আপডেটটা কিন্তু আমরা যখন তখন পেয়ে যাব। অর্থাৎ পাঞ্জাব এফসি তারা কিন্তু অফিসিয়ালি বিনীত রায়কে সই করে নিয়েছে। বিনীত রায় যথেষ্ট ভালো ইন্ডিয়ান মাঝমাঠের প্লেয়ার, ডিফেন্সিভ মিডফিল্ড খেলতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারে। তো বিনীত রায় আশা করবো পাঞ্জাব এফসির জন্য ভালো খেলবেন। এইবারে আপনাদেরকে বলি Alberto রড্রিগস মার্টিন তিনি কেন মোহনবাগান দলে সই করেছেন। Alberto রড্রিগেস মার্টিন তার কাছে কিন্তু আইএসএল ছাড়াও ইন্দোনেশিয়ান তার পুরনো ক্লাবের অফার ছিল, স্প্যানিশ লিগ দুটো ক্লাবেরও অফার ছিল, কিন্তু তা ছেড়ে তিনি কেন মোহনবাগান দলে সই করলেন তার কারণ তিনি জানিয়েছেন। তিনি মোহনবাগান দলে সই করার পর লিখেছেন, মোহনবাগান আইএসএল আমি লাস্ট কয়েকটা সিজন ফলো করছি, মোহনবাগান লাস্ট সিজন চ্যাম্পিয়ন হয়েছে, সেই ম্যাচটা আমি দেখেছি। মোহনবাগান দলে সই করার আমার অন্যতম কারণ হচ্ছে মোহনবাগান দলের সদস্য সমর্থকরা আইএসএলে সেরা। আমি জানি মোহনবাগান দলে যেই সমস্ত সমর্থকরা আছে তারা প্রচণ্ড আবেগপ্রবণ এবং তারা সবসময় মাঠ ভরিয়ে রাখে এবং ভর্তি মাঠে ভর্তি সমর্থকদের সামনে খেলার কিন্তু মজাটাই আলাদা, নিজের সেরা খেলাটা অটোমেটিক বেরিয়ে আসে। তাই মোহনবাগান দলে সই করার আমার অন্যতম কারণ হচ্ছে মোহনবাগান দলে এত সমর্থক আছে এবং আইএসএলে সেরা হচ্ছে মোহনবাগান দল এবং তাদের সমর্থকরাও, সেই কারণেই আমি আইএসএলে সই করেছি। এবং আমি মোহনবাগানের হয়ে যেই সমস্ত লিগগুলো খেলবো সমস্ত টুর্নামেন্টেই কিন্তু আমি মোহনবাগান দলকে চ্যাম্পিয়ন করার চেষ্টা করব। অর্থাৎ মোহনবাগান দলে সই করার কিন্তু কারণে তিনি বলেছেন মোহনবাগানের সমর্থকরা যেহেতু আইএসএলের সেরা, তারা কোনোদিন মাঠ খালি রাখে না এবং মোহনবাগান যেহেতু তাদের সমর্থকরা সবসময় মোহনবাগানের সঙ্গে থাকে, এটাই হচ্ছে মোহনবাগান দলে সই করার কারণ Alberto রড্রিগস। অর্থাৎ পুরোপুরি ফ্যান্স যেহেতু মোহনবাগান দলে সেরা আছে আইএসএলের, সেই কারণেই কিন্তু মোহনবাগান দলে সই করেছে। কারণ যদি আইএসএলে আমরা গড় অ্যাভারেজ দেখি তাহলে মোহনবাগানের কিন্তু সমর্থকদের অ্যাটেন্ডেন্স সব থেকে বেশি। মোহনবাগান তারা গড়ে 27 থেকে 28 হাজার সমর্থক প্রত্যেক ম্যাচে আসে, যেখানে ইস্টবেঙ্গল, কেরালা, জামশেদপুরের থেকেও কিন্তু মোহনবাগান বেস্ট, তাই মোহনবাগান দলে সই করেছে। এবং মোহনবাগানের নতুন head coach Jose Molina Francisco, তিনি Alberto রড্রিক্স মোহনবাগান দলে সই করে। তিনি বলেছেন Alberto রড্রিক্স তিনি দুর্দান্ত ফুটবলার, তিনি ডিফেন্সের সাথে সাথে পাশাপাশি অ্যাটাকিংও করতে পারে, মানে অ্যাটাক ডিফেন্স দুটোই পারে। এবং তিনি বলেছেন তার দুটো পাই সমানভাবে চলে, ডান পা বা পা দুপাই উভয় ভালো খেলে। এবং তিনি বলছেন যে ইন্দোনেশিয়ান টপ লিগে তিনি তার দলকে চ্যাম্পিয়ন করিয়েছেন এবং তার দলের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কিন্তু Alberto রড্রিক্সের ভূমিকা প্রচুর। এবং তিনি রড্রিক্সকে ধন্যবাদ বলছেন Alberto রড্রিক্সকে ধন্যবাদ যে মোহনবাগানের শুরু সারাতেই তিনি জবাব দিয়েছেন এবং মোহনবাগান দলে সই করেছেন। এবং তিনি বলছেন Alberto রড্রিক্স মোহনবাগান দলে আসায় কিন্তু মোহনবাগান দল আরও বেশি শক্তিশালী হলো। অর্থাৎ হোজে মলিনা তারও কিন্তু পছন্দের প্লেয়ার বোঝা যাচ্ছে Alberto রড্রিক্স মার্টিন। এবং আশা করছি Alberto রড্রিগেস মার্টিন তিনি যেরকম হাইপ নিয়ে আসছেন সেরকম হাইপ নিয়েই ফুটবল খেলবেন। তো ভরসা করছি Alberto রড্রিক্স মার্টিনের ওপরে। এইবারে বলি ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি ইস্টবেঙ্গল দলকে নিয়ে কী বলেছেন। ইতিমধ্যে ইস্টবেঙ্গল দলে কিন্তু সমস্ত বিদেশি প্লেয়াররাও অলমোস্ট এসে গেছে, কয়েকটা প্লেয়ারই বাকি আছে আসা, বাদ বাকি সমস্ত ভারতীয় প্লেয়াররাও কিন্তু ঢুকে গেছে। এইবার ইস্টবেঙ্গল তারা কিন্তু ডুরান্ড কাপ খেলার প্রস্তুতি নিচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে ইস্টবেঙ্গল দলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত বলেছে এই বছর ইস্টবেঙ্গল যে কটা টুর্নামেন্ট খেলতে নামবে সে কটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলতে নামবে এবং শুরুটা ডুরান্ড কাপ দিয়ে করতে চায় ইস্টবেঙ্গল। তো আমি চাই এবারও ইস্টবেঙ্গল মোহনবাগানই ফাইনাল হোক আরও একবার, তাহলে কিন্তু ভালো হবে, দুর্দান্ত। তো আমি চাইবো আবারও একবার ইস্টবেঙ্গল মোহনবাগানই ডুরান্ড কাপ ফাইনাল হোক, ইস্টবেঙ্গলও অ্যাডভান্স যাক, মানে কোয়ার্টার ফাইনাল যাক, মোহনবাগানও কোয়ার্টার ফাইনাল যাক। এবং কার্লেস কুয়াদ্রাত যেমন বলেছেন ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন বানাবে, আশা করবো যেন তিনি তার কথা অনুযায়ী সমস্ত মানে ইস্টবেঙ্গল সমর্থকদের স্বপ্ন পূরণ করতে পারে। তো best of luck Carles Cuadrat এবং ইস্টবেঙ্গল দলকেও। এইবারে বলবো মোহনবাগান তাদের কিন্তু ট্রেনিং ক্যাম্পে আস্তে আস্তে এক এক করে ভারতীয় ফুটবলাররা ঢুকছে, সিনিয়র ফুটবলাররা। সবার প্রথমে আমরা আশিক কুরিয়ানকে দেখেছি, এইবার আমরা দেখলাম গ্ল্যান মার্টিনকে, আশিস রায়ও ঢুকে গেছে। তো ওভারঅল কিন্তু আস্তে আস্তে ভারতীয় সমস্ত প্লেয়াররা মোহনবাগান ক্যাম্পে জয়েন করছে। আইএসএলের পাশাপাশি প্রথমে প্র্যাকটিস করবে কিছুদিন এবং তারপরে ডুরান্ড কাপ খেলতে নামবে। এবং আমি শিওর যেহেতু তিনটে ভারতীয় প্লেয়ার ডুরান্ড কাপে প্র্যাকটিসের জন্য মানে এখন দিয়ে প্র্যাকটিস চলে এসেছে, প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে, তাই আমি মনে করি যেমন লাস্ট সিজন ডুরান্ড কাপে কিন্তু মোহনবাগানের জুনিয়র টিম একবারে পাঠিয়ে দেয়নি, লিস্টন কোলাসো ছিল, দীপক টাংরি ছিল মানে জুনিয়রদের পাশাপাশি, এবং জুনিয়র টিমরা কি খেলেছিল লিস্টন দীপক টাংরিকে সাথে নিয়ে। তাই আমি মনে করি আরও একবার কিন্তু তাই হতে চলেছে। আশিক কুরুনিয়ান, গ্ল্যান মার্টিন, আশিস রায় তারা কিন্তু জুনিয়র দলের সঙ্গে হয়তো মিলে প্রথম ম্যাচটা ডুরান্ড কাপের খেলতে পারে এবং অবশ্যই সেকেন্ড ম্যাচ থেকে আমরা সিনিয়র দল দেখতে পারবো। অর্থাৎ মোহনবাগান তারা কিন্তু ভালো পদক্ষেপ নিচ্ছে। আশা করি সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, তারপরে যেই সমস্ত আপুইয়া এদেরকেও নিয়ে চলে আসুক, কারণ ভারতীয় প্লেয়ারদের তো ভিসা লাগবে না, টিকিট সেরকমভাবে অ্যারেঞ্জমেন্টের দরকার নেই, কারণ মানে ইন্টার স্টেট, এই স্টেট থেকে ওই স্টেট ভারতের মধ্যেই, তাই ভিসার কোনো সমস্যা নেই। তাই আমি মনে করি সমস্ত ভারতীয় প্লেয়ারদের কিন্তু ইমিডিয়েটলি বলা উচিত যে 10-12 তারিখের মধ্যে সবাই ক্যাম্পেইন জয়েন করে নাও এবং ডুরান্ড কাপের প্র্যাকটিস চালু করে দিক। বিদেশিদের পরে নেবো, সেকেন্ড ম্যাচ থেকে বিদেশিরা খেলুক, শুরুতে ভারতীয় প্লেয়াররা যদি খেলে সিনিয়র, তারাও কিন্তু ডুরান্ড কাপে হেল্প হবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে ভারতীয় ফুটবল নিয়ে কিন্তু বিশাল বড় তথ্য ফাঁস করলো সুনীল ছেত্রী। আমরা সবাই জানি আইএসএলে কিন্তু ভিউয়ার্স নেই, সব থেকে বেশি ভিউয়ার্স ইন্ডিয়াতে সেটা হচ্ছে আইপিএল, মানে লিগের কথা বলছি, আইপিএল, তারপরে কাবাডি, তারপরে হচ্ছে আইএসএল। মানে ইন্ডিয়ান ফুটবলের ভিউয়ার্স কবাডির থেকেও কম, কবাডি তার থেকেও আইএসএল এর ভিউয়ার্স কম। এই জন্যই তো স্টার স্পোর্টস ছেড়ে দিয়েছিল আইএসএল। তাই জন্য তারা আইপিএল দেখাবে, কাবাডি দেখাবে, কিন্তু যেহেতু আইএসএল এর ভিউজ নেই তাই তারা আইএসএল ছেড়ে দিয়েছিল। এটাই যখন সুনীল ছেত্রীকে জিজ্ঞেস করে যে আইএসএল এর এরকম দশা কেন, সুনীল ছেত্রী দারুণ এক্সপ্লেন করেছে। সুনীল ছেত্রী বলেছে, ভাবুন আমি সারাদিন কাজ করে আসছি, কাজ করে যখন আমি টিভি দেখব, ফুটবলই দেখব, তখন আমার সামনে লা লিগা চলছে, ইংলিশ প্রিমিয়ার লিগ চলছে, সেখানে রোনাল্ডো, মেসি, এমবাপে, ভিনিসিয়াস, বিশ্বের বড় বড় প্লেয়াররা খেলছে, ঠিক আছে, সেখানে আমি কেন আইএসএল দেখব, আমি কেন আইএসএল এর প্লেয়ারদের দেখব, কেন আমি লা লিগা, ইপিএল, লিগ ওয়ান এসব দেখব না? তাই সুনীল ছেত্রী বলছে, আমার কাছে, আপনার কাছে ভাবুন দুটো খাবার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সুন্দর টাটকা খাবার, একটা হচ্ছে সকালের পুরনো বাসি খাবার। আপনি নিশ্চয়ই টাটকা খাবারটাই খাবেন। তো এটাই হচ্ছে ব্যাপারটা, মানুষের কাছে অপশান আছে যে ভালো ফুটবল দেখব, স্পিডি ফুটবল দেখব, আমি কেন 2 ঘন্টা আমি আইএসএল দেখে আমার সময় নষ্ট করবো, ওর জায়গায় আমি অন্য কোনো ফুটবল দেখব। এইটাই হয় ভারতীয় ফুটবলে। হ্যাঁ, তিনি বলছেন যদি না আপনি সত্যিকার আইএসএল ফ্যান হন, বা ভাবুন আইএসএলে ব্যাঙ্গালোর মোহনবাগানের খেলা হচ্ছে, সেক্ষেত্রে সমর্থকরা ব্যাঙ্গালোর মোহনবাগানের খেলাই দেখবে, আনলেস সে যদি অন্য সমর্থক না হয়। ভাবুন সেরকম কোনো দল সাপোর্ট করে না, কিন্তু তার সামনে ইপিএলের ম্যাচ চলছে এবং অপোজিটে আইএসএল চলছে, একদিকে ম্যানচেস্টার ইউনাইটেড, সিটি, আর্সেনাল খেলছে, এই পাশে আইএসএলের দলরা খেলছে। তো অবশ্যই মানুষ ইংলিশ প্রিমিয়ার লিগ দিকেই যাবে, লা লিগার দিকেই যাবে। তো এটাই বলছে সুনীল ছেত্রী, এইটাই কারণ যে ইন্ডিয়াতে আইএসএলের ভিউয়ার্স নেই। এবং আমি সুনীল ছেত্রীর সঙ্গে 100-100 একমত যে এটা সুনীল ছেত্রী ঠিকই বলেছে যে ইন্ডিয়া যখন ফুটবলে বেস্ট হবে তখন অটোমেটিক ইন্ডিয়ান ফ্যানরা ফুটবল দেখতে চালু করে দেবে, কারণ মানুষ বেস্টটা দেখতে পছন্দ করে, কেউ সেকেন্ড বেস্টটা দেখতে পছন্দ করে না বা থার্ড বেস্ট পছন্দ করে না। আমরা কেন আইপিএল বেশি দেখি? ভারত ওয়ার্ল্ডে সব থেকে বেশি আইপিএল কেন দেখে মানুষ? কারণ ইন্ডিয়া আইপিএল মানে আইপিএল ওয়ার্ল্ড লিগ ক্রিকেটে সব থেকে বেস্ট হয় আইপিএল, তাই সব পুরো পৃথিবী আইপিএল দেখে। সেরকমই পুরো লিগ ক্রিকেটে, লিগ ফুটবলে EPL, Champions League, La Liga best হচ্ছে, তাই পুরো ওয়ার্ল্ড দেখছে English Premier League, La Liga, Champions League ইত্যাদি। আইএসএল বেস্ট হচ্ছে না বলেই আমরা কিছু সমর্থক ছাড়া আইএসএল কেউ দেখছে না। অর্থাৎ দারুণ ফ্যাক্ট বলেছে, তো এটাতে কিন্তু ঠিকই বলেছে সুনীল ছেত্রী। যতদিন না আইএসএল গ্রো করবে, যতদিন না আইএসএল বেস্ট হবে, ততদিন কিন্তু আইএসএলের ভিউয়ার্স এরকম ডাউনই হবে। এবং সত্যি কথা বলতে খুবই দুঃখের সাথে বলছি, আইএসএলের ভিউজ কিন্তু 10 বছরে আরও কমেছে, অনেক কমে গেছে। যেখানে প্রত্যেক মানে টিভি ভিউয়ার্সের কথা বলছি, টিভি ভিউয়ার্স অ্যাভারেজ প্রথম আইএসএলে ছিল 80,000, মানে 80,000 সমর্থক মানে মানুষ দেখতো লাইভ। তারপরে সেটা কমে হলো 40, এই মুহূর্তে সেটা 25-এ গিয়ে ঠেকেছে। 25,000 ভিউজ আইএসএলে পার ম্যাচে, মানে 80 থেকে 25-এ ঠেকেছে। মানে মানুষের ইন্টারেস্ট বাড়ার কথা, কিন্তু আইএসএলের ইন্টারেস্ট কমছে আস্তে আস্তে। হ্যাঁ, মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ, কেরালার ম্যাচ, এই ম্যাচ এই দলগুলোর বাদে আইএসএলের ভিউজ সত্যিই নেই। হায়দ্রাবাদ যখন খেলে আঙুলে গোনা কয়েকটা সমর্থক আসে, নর্থ ইস্টে যখন খেলা হয় আঙুলে গোনা কয়েক সমর্থক আসে। শুধু হায়দ্রাবাদ নর্থ ইস্ট নয়, তার পাশাপাশি গোয়াতেও আমরা দেখেছি হাতে গোনা সমর্থক, চেন্নাই হাতে গোনা সমর্থক। তো এরকম করে ইন্ডিয়ান ফুটবল, মুম্বাইয়ে তো ছোটো একটা স্টেডিয়াম, সেইখানে 11,000 ক্যাপাসিটির মধ্যে 3-4 হাজার লোক দেখতে আসে। মানে ওভারঅল ইন্ডিয়ান ফুটবলে ইন্টারেস্ট মানুষের কম, কারণ ইন্ডিয়ান ফুটবল সেই লেভেলে ফুটবল খেলতে পারছে না, এটাই স্পষ্ট বলেছেন সুনীল ছেত্রী। তো সুনীল ছেত্রীর সঙ্গে আপনি কতটা একমত হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আশা করি সুনীল ছেত্রী কী বলেছে সেটা আমি পুরোপুরি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।